Hello, this is Hasan Mamun. আমি আবারও চলে এসেছি আপনাদের ইনফরমেশন দিতে। এই ভিডিওতে আমি আসলে আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই শর্ট কোর্স ভিসা নিয়ে। আসলে শর্ট কোর্স ভিসার এলিজিবিলিটি কি, কিভাবে অ্যাপ্লিকেশন প্রসেস করবেন এবং আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, যতগুলো আপনাদের কোশ্চেন ছিল সবগুলো কোশ্চেনের উত্তর সব একসাথে নিয়ে আসছি আমি। এই শর্ট কোর্স বিষয়ে আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কত লাগবে সবকিছু আমি শেয়ার করতে চাচ্ছি। সো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা ইনফরমেশন আপনাদের ক্লিয়ারিফাই করে দিবে যে আসলে আপনারা এই শর্ট কোর্সে UK-তে আসবেন কি আসবেন না, এবং লাস্টে আমার মন্তব্য আমি দিব আসলে শর্ট কোর্স বিষয় নিয়ে। সো let's go, চলে যাই। প্রথমে কথা বলবো এই শর্ট কোর্সের লেন্থ নিয়ে। শর্ট কোর্সের লেন্থ মূলত 6 to 11 months হয়ে থাকে, আর আপনি এরপরেও 30 ডেজ এক্সটেন্ড করতে পারবেন, দেন আপনাকে UK থেকে চলে যেতে হবে। এরপর চলে আসে আসলে শর্ট কোর্সের জন্য আপনার কি কি দরকার। শর্ট কোর্সের জন্য আপনার শর্ট কোর্সটা মূলত হচ্ছে ইংলিশে হয়ে থাকে, আর এই শর্ট কোর্সের জন্য ইংলিশ আসার জন্য আপনার ielts দরকার হয় না। বয়স 16 থেকে শুরু করে অ্যাবোভ হতে হবে আপনাকে, বিলো 16 শর্ট কোর্স অ্যালাউ করে না ফার্স্ট অফ অল। দেন যদি শর্ট কোর্সে আপনি অন্য কোনো সাবজেক্টে আসেন কিংবা অন্য কোনো বিষয়ে কোর্স করতে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ielts দিতে হবে। এটা আপনি যে কলেজে যে ভার্সিটির আন্ডারে আসতে চাচ্ছেন তাদের ওয়েবসাইটে সবকিছু ডিটেলস থাকে। তবে আপনি যদি শর্ট কোর্সের জন্য ইংলিশে UK-তে আসতে চান তাহলে আপনার কোনো ielts লাগতেছে না। এরপরে চলে আসে আসলে এই শর্ট কোর্সের ফিস কেমন হয়ে থাকে। শর্ট কোর্সের ফিস এটা ডিপেন্ড করে, আমি একটা অ্যাপ্রক্সিমেটলি একটা অ্যামাউন্ট বলতেছি, সেটা হচ্ছে 250 পাউন্ডস থেকে 6500 to 7000 highest এর মধ্যে। সো 250 থেকে 7000 এর মধ্যে এই শর্ট কোর্সের ফিসটা হয়ে থাকে। এর বাইরে আপনাকে কি দিতে হবে? এর বাইরে আপনাকে দিতে হবে শর্ট কোর্স 6 to 11 মান্থের মধ্যে আপনার 200 টাকা application fee, visa application fee 200 pound খরচ হবে। IHS ফি, এটা স্টুডেন্টের জন্য একরকম আর অন্য বিষয়ের জন্য অন্যরকম। স্টুডেন্টের জন্য এটা অ্যাপ্রক্সিমেটলি 776 পাউন্ড। সবার জন্য বহাল সমান, কারণ পার ইয়ার এটা পার ইয়ারলি ধরা হয়। সো আপনি 2 মান্থের জন্য আসলেও আপনাকে 776 পে করতে হবে এবং ওয়ান ইয়ারের জন্য আসলেও 776। সো NHS ফি সবার জন্য সমান। আর ক্ষেত্র বিশেষে আসলে visa application fee different. Student ভিসার জন্য 450, এটা মূলত আরও হতে পারে, বাট শর্ট কোর্সের জন্য 200। এবার চলে যায় আসলে আপনার এই শর্ট কোর্সে আসলে আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না। শর্ট কোর্সে আসলে আপনি জব করতে পারবেন না, আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, বিজনেস করতে পারবেন না, কোনো গভর্নমেন্ট ফান্ড নিয়ে কোনো কিছু করতে পারবেন না। আর কি কি করতে পারবেন এই শর্ট কোর্স নিলে? আপনি শর্ট কোর্সে আসলে আপনি করতে পারবেন যেটা, সেটা হচ্ছে যেটাকে বলা হয় আসলে ক্যাশ ইন হ্যান্ড। সেটা করে হয়তোবা আপনি চুরি করে কিছুটা আর্ন করতে পারবেন। যদি আপনি ধরা খান তাহলে তো go back to home. So basically তেমন আমার মনে হয় না তেমন কোনো আসলে উপকার হচ্ছে শর্ট কোর্সে আসলে। হ্যাঁ, একটা উপকার হচ্ছে শর্ট কোর্সে আসলে আপনি যে সার্টিফিকেটটা আর্ন করতেছেন, ইন ফিউচারে আপনি যদি UK-তে আসেন আপনাকে হায়ার স্টাডির জন্য কোনো ielts দিতে হচ্ছে না। So it's a great opportunity. আর এই শর্ট কোর্সের জন্য আপনার যে ফিসটা আছে পুরোটাই আপনাকে পে করে দেশে আসতে হবে। আসার আগে আপনাকে যা যা ডকুমেন্টস দরকার হবে আমি এখন বলে দিই কি কি ডকুমেন্টস লাগবে। আপনার পাসপোর্ট, অ্যাকসেপ্টেন্স লেটার যেটাকে কাস লেটার বলা হয়, financial evidence, proof of accommodation, তারপরে টিবি টেস্ট যেটাকে বলে TB test certificate, application form এবং ভিসা ফিস পেমেন্ট। আপনি যে ভিসা ফিসটা দিচ্ছেন ভিসা ফিস পেমেন্টটা লাগবে। কোর্স ডিউরেশনটা তো আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। আর যে যে কলেজের আপনি যে যে কলেজে আসতে চাচ্ছেন না কেন সেই কলেজের আসলে কনফার্মেশন লেটার টেটার সবকিছুই লাগবে। এবার আমি চলে যাই আসলে আমার অত বেশি ধারণা নেই আসলে কোন কোন কলেজ কোন কোন ভার্সিটি আসলে এই শর্ট কোর্সের জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কাজ প্রোভাইড করে থাকে। বাট আমি আপনাদেরকে আমার 3 থেকে 4টা কলেজের নাম বলতেছি এবং ইউনিভার্সিটির নাম বলতেছি সবকিছু মিলায়ে। সো আপনারা কলেজটার নাম বলবো the Woolwich college. So Woolwich college international স্টুডেন্টদের জন্য ইংলিশ শর্ট কোর্সের জন্য তারা অফার লেটার প্রোভাইড করে থাকে। Middlesex University, Regent University of London and Anglia Ruskin University. So এরা হচ্ছে শর্ট কোর্সের জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে অফার লেটার প্রোভাইড করে থাকে। সো আপনারা চাইলে তাদের ওয়েবসাইট থেকে কিংবা তাদের ওয়েবসাইট থেকে মেল কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা বাই the contract আপনারা ইনফরমেশন নিতে পারেন। এবার বলি, আপনি যদি শর্ট কোর্সের জন্য আরো ইনফরমেশন যেগুলো আপনাদের দরকার, যেটা অ্যাবসলিউটলি দরকার, সেটা হচ্ছে কি কি জিনিস আপনার ফাইন্যান্সিয়ালের জন্য, ফাইন্যান্সিয়াল যে রিকোয়ারমেন্টটা আপনাকে ফুলফিল করতে হবে। সো আপনি শর্ট কোর্সে 11 মান্থের জন্য আসতেছেন। সো 11 মান্থের জন্য আপনার যদি লন্ডনে থাকেন, লন্ডন সিটি খুবই এক্সপেন্সিভ, অ্যাপ্রক্সিমেটলি 10,000 পাউন্ড হচ্ছে আপনার অ্যাকোমোডেশন বাবদ দেখাইতে হবে। সেই অ্যাকোমোডেশনের মধ্যে যেগুলো থাকতেছে সেটা হচ্ছে আপনার লিভিং কস্ট, আপনার ফুড এবং আপনার ট্রান্সপোর্ট। সো এই তিনটাই আপনার অ্যাকোমোডেশনের মধ্যে যাচ্ছে 9,900 সামথিং, বাট অ্যাপ্রক্সিমেটলি আমি 10,000 ধরেছি, যেটা আপনার দেখাতে হবে। আর যেহেতু আপনি টিউশন ফি ফুল দিয়ে আসতেছেন, দিতে হবে, সো অনলি 10,000 দেখাইতে হবে। সেটা বাংলা টাকায় ক্যালকুলেশন করলে কারেন্সি রেট অনুযায়ী যেটা হয়, আমি আনুমানিক 15 লাখ ধরতেছি, 15 লাখ হচ্ছে আপনার দেখাতে হবে, জাস্ট এটাই খরচ। আর আপনি যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, সেই এজেন্সি যদি আপনার কাছ থেকে কোনো ফিস নিয়ে থাকে, সেটা টোটালি ডিফারেন্ট, আপনার টিবি টেস্টের ডিফারেন্ট, আপনার বাংলাদেশে বসে যে খরচগুলো করবেন সেগুলো টোটালি ডিফারেন্ট। এইগুলোর বাইরে UK তে আসতে আপনার 15 লাখ খরচ হবেই। এবার ফাইনাল, আমি যে ফাইনাল স্টেজে আসছি, ফাইনাল যে কথাটা, যে ইনফরমেশনটা দিব, সেই ইনফরমেশনটা হচ্ছে, আমি জানি না এটা লিগ্যাল কিনা, বাট আমি তারপরেও আমি মানে সত্য যেটা আমি সেটাই বলতে চাই। এই শর্ট কোর্স ভিসায় অনেকেই আসে তাদের কেরিয়ার ডেভেলপ করার জন্য, অনেকে আসলে আমি নিজেও ইংলিশে অনেক উইক। এই অপরচুনিটিটা আমি যখন বাংলাদেশে ছিলাম তখন ছিল, বাট কেউ আমাকে ইনফরমেশন দেয়নি কিংবা কোনো সামান্যতম হেল্প করেনি। এজন্য তো আমি চাই আমার দেশের যারা আসতে চাচ্ছে দেশে তাদের জন্য গ্রেট অপরচুনিটি। তারপরে এদেশ থেকে অনেকে আছে যে আসলে অন্য দেশে ইউরোপে যেতে চান, তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারে। এদেশ থেকে অনায়াসে ইউরোপের কয়েকটা দেশে সুইচ করা যায়। চাইলে আপনি ফ্রান্স হয়ে পর্তুগাল, ফ্রান্স হয়ে স্পেন, জার্মানি, এই দেশে যেতে পারেন। তারও অনেক সোর্স আছে, অনেক সিস্টেম আছে, সিস্টেমে সবাই যায়। আমি জানি না, আমার কাছে কোনো সোর্স নাই, বাট আমি শুনেছি, বাট আমি দেখেছি আমার খুব কাছের কয়েকজন মানুষ তারা UK তে আসছিল, UK থেকে এসে টারজান ভিসায় তারা পর্তুগাল, স্পেন, জার্মানি, ইটালি গিয়েছে। কিভাবে গিয়েছে এটা সবাই বুঝেন, সবাই জানে, এটা আমার ক্লিয়ারিফাই করার কোনো কিছু নাই, এটা হারমেশাই এদেশে হয়।
আর যারা রিয়েল স্টুডেন্ট, আমার মনে হয় না তারা হচ্ছে এই অপরচুনিটিটা মিস করা উচিত। কারণ অনেকে আছেন যে আসলে এক বছরের pre foundation course, pre English course করতে হয়, দেন তারা মেইন কোর্সে সুইচ করেন। এটাও আমি মনে করি যারা প্রপার স্টুডেন্ট তারা হচ্ছে এই অপরচুনিটিটা কাজে লাগাতে পারেন। আর যারা মনে করেন যে না, UK-তে এসে আমি আবার দেশে যাব, ইংলিশটা ডেভেলপ করে আমি ভালো কিছু করব, তাদের জন্য খুবই গ্রেট একটা অপরচুনিটি। আর এই কোর্স করে আবার অনেকে কোশ্চেন করছেন আসলে এই কোর্স করে শেষ করার পরে কি আমি এখান থেকে স্টুডেন্ট ভিসায় সুইচ করতে পারবো? To be honest, you can not. এটা কোনোভাবেই পারবেন না। You have to leave first UK, that you have to apply from your own country. So প্রথমত আপনাকে কোর্স শেষ করে দেশে ফিরে যেতে হবে, তারপরে আপনাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে স্টুডেন্ট ভিসার জন্য কিংবা ওয়ার্ক ভিসা, যে ভিসায় আপনি আসতে চান সেই ভিসার জন্য। একটা গ্রেট অপরচুনিটি যে আপনি কোর্স শেষ করেছেন, আপনি যে একটা তাদের ট্রাস্ট অর্জন করেছেন, সেই ট্রাস্টিনেস থেকে আসলে আপনি পরবর্তীতে সব ভিসাই পাবেন এবং ট্রাভেল ভিসা পর্যন্ত পাবেন, আপনি ট্যুরিস্ট ভিসা পর্যন্ত পাওয়ার অপরচুনিটি থাকবে। ওভারঅল আমার রিভিউ বা আমার রিকমেন্ডেশন যদি আপনি জানতে চান, মন্তব্য জানতে চান, তাহলে আমি বলবো আসলে যারা বাংলাদেশে স্ট্রাগল করতেছেন, আসলে ইউরোপের কোনো না কোনো দেশে যেতে যাচ্ছেন, তারা আসলে এই শর্ট কোর্সের সুযোগটা কাজে লাগাতে পারেন। সো ওভারঅল এই ছিল হচ্ছে আমার ভিডিও আসলে শর্ট কোর্স নিয়ে। মনে হয় আপনাদের যে যে ইনফরমেশনগুলো দরকার ছিল সেসব ইনফরমেশনগুলো পেয়ে গিয়েছেন। মেইন হচ্ছে আপনি দেশে এসে কাজ করতে পারবেন কিনা, আমি যেটা বলছি নো কাজ করতে পারবেন না, বিজনেস করতে পারবেন না, ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, প্রথমত এক। দ্বিতীয়ত আপনি কোর্স শেষ করার পর স্টুডেন্ট ভিসা কিংবা অন্য কোনো ভিসা সুইচ করতে পারবেন না। You have to live in the UK. So definitely আপনারা সকল ইনফরমেশন পেয়ে গিয়েছেন যে একটা জিনিস করতে পারবেন এই কোর্সে দেশে এসে টার্জেন বিষয়ে অন্য দেশে চলে যেতে। So thank you very much দেখার জন্য। ও যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please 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 don't forget to subscribe my YouTube channel এবং don't forget to press bell button, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই টিং টিং আওয়াজটা পেয়ে যান এবং ভিডিওটা দেখতে পারেন। Thank you very much, have a lovely day, see you again, bye.